জামাত ইসলামী একটি নাম, একটি ইতিহাস। আমরা কোন অন্যায়ের কাছে মাথা নত করি নাই, আমরা কোন বাতিলের কাছে মাথা নত করি নাই, আমরা কোন স্বৈরাচারের কাছে মাথা নত করি নাই। আগামী দিনে আমরা এই নলুয়া কেন্দ্র থেকে, এই নলুয়া এলাকা থেকে আমরা ইসলামকে সর্বোচ্চ সংখ্যক ভোট দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, যে জামাত ইসলামী নেতা এবং কর্মীরা আমাদের জান বাজি রেখে আমরা ইসলামের জন্য কাজ করি, কোরআনের জন্য কাজ করি, দিন বিজয়ের জন্য কাজ করি। আগামী দিনে আমাদের প্রত্যেকটা নেতা এবং কর্মীদেরকে শপথবদ্ধ হতে হবে, আমরা কোরআনের কাছে বিক্রি হব, আমরা ইসলামের কাছে বিক্রি হব, আমরা অন্য কোন শক্তির কাছে বিক্রি হব না ইনশাআল্লাহ। আমরা টাকার কাছে বিক্রি হব না, আমরা সিগারেটের কাছে বিক্রি হব না, আমরা চাউলের বস্তার কাছে বিক্রি হব না। আগামী দিনে বাংলাদেশে নতুন ধারার রাজনীতি চালু হবে, আগামী দিনে বাংলাদেশে ইসলামের রাজনীতি চালু হবে। বৈষম্য বিরোধী যে আন্দোলন সূচিত হয়েছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে জামাত নতুন মাত্রা তৈরি করবে। আমরা ইনসাফ ভিত্তিক, আমরা ন্যায় ভিত্তিক, আমরা কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা চালু করবো ইনশাল্লাহ। ভাইয়েরা, আগামী দিনে আমরা এই নলুয়া এবং নলুয়াতে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা অলিগলিতে, প্রত্যেকটা বাজারে আমরা ইসলামের দিকে আমরা জনগণকে ডাকবো, ইসলামের জয়গান গাবো, ইসলামের জয়ধ্বনি আমরা সবাই সূচিত করবো। ভাইয়েরা, সংগ্রামী নলুয়াবাসী, আমরা আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাবো, জামাত ইসলামী আমরা ইসলাম কায়েম করতে চাই। আল্লাহ কোনো ব্যক্তিকে দেখবে না, আল্লাহ কোনো ধরনের সম্প্রদায়কে দেখবে না, আল্লাহ দেখবে কোন ব্যক্তি ইসলামের দিকে আসে, কোন ব্যক্তি ইসলামের দিকে নিজেকে সমর্পিত করে, কোন ব্যক্তি কোরআনের কাছে সমর্পিত করে। সংগ্রামী ভাইয়েরা, জামাত ইসলামী আমরা কোরআনের রাজনীতি করি, কোরআনের দল করি, কোরআনের সমাজ ব্যবস্থা তৈরি করার জন্য আমরা কাজ করি। আমাদের আহ্বান হল, আসুন আমরা আল কোরআন পড়ি, আমরা আল কোরআন দিয়ে নতুন একটা সমাজ ব্যবস্থা তৈরি করি। আগামী দিনে বাংলাদেশে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা ইসলামকে বিজয়ী করব, সেই নির্বাচনে আমরা কোরআনকে কায়েম করব, সেই নির্বাচনে আমরা আল্লাহ বিরোধীকে পার্লামেন্টে বসাবো, সেই নির্বাচনে আমরা কোরআনকে বিজয়ী হিসেবে আমরা দেখতে চাই। আপনারা দেখতেছেন না ভাইয়েরা? সেই কারণে আসুন, আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করার জন্য আল্লাহ যেহেতু আমাদেরকে তৈরি করেছে, এই কারণে কাল বিলম্ব না করে, একটা সেকেন্ডও আমরা অপচয় না করে আমরা কোরআন বিজয়ের আন্দোলনে, কোরআন কায়েমের আন্দোলনে, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে আমরা সামিল হই। জামাত ইসলামী আমরা কোরআন বিজয়ের আন্দোলন করি। আমাদের যে ক্যান্ডিডেট মাওলানা হুমায়ুন কবির, উনি জামাত ইসলামের ক্যান্ডিডেট, উনি ইসলামের ক্যান্ডিডেট, উনি ন্যায় এবং ইনসাফের প্রতিষ্ঠার ক্যান্ডিডেট। আগামী নির্বাচনে আমরা হুমায়ুন কবির ভাইকে জামাতের পক্ষ থেকে দাঁড় করানো হয়েছে, তাকে বিজয়ী করার জন্য, তার মাধ্যমে ইসলামকে কায়েম করার জন্য আমরা জান এবং মাল দিয়ে আমরা চেষ্টা করবো, পারবো তো ইনশাল্লাহ।